বিষয়টা বলি, একটা বন্ধু আইছে বিয়ে করার জন্য, বুঝছেন? বিয়ে শাদী করবে, দেখেন তো পছন্দ হয়নি কি রে? হ্যাঁ,
হুম।
পছন্দ হয় হইলি বলবেন হয়, না হইলি বলবেন নাই। দেন ভালো করে দেখেন।
আমার এখন ছত্রিশ চলতেছে।
ছত্রিশ বছর, যদি পঞ্চাশ পঞ্চান্ন ষাট হয় সমস্যা আছে?
সমস্যা নেই, আমি তো বলছি সমস্যা নাই, শুধু একজন ভালো মানুষকে আমি চাচ্ছি ভাই।
ঠিক, মনের মতো একটা মন পেয়ে গেলে বেঁচে থাকার অনুভূতি বেড়ে যায় দুই দুই গুণ, ঠিক না?
হ্যাঁ ভাইয়া।
সেটাই। একটু বয়স্ক লোককে বিয়ে করলে তারা অনেক ভালোবাসে, অল্প বয়স্ক লোককে বিয়ে করলে তারা কয়দিন পর ছুঁড়ে ফেলে দেয়।
আপনার সাথে আমি একটু কথা বলতে চাই। আমার বয়স উনত্রিশ বা হাইস্ট তিরিশ, এর উপরে না।
আচ্ছা, ছেলে মেয়ে কি আপনার? ছেলে মেয়ে হয় নাই।
হয় নাই।
আচ্ছা, সংসার মানে আপনার বরের সাথে সংসার করছেন কত বছর?
এই ষোলো বছরের মতো সংসার করি। আমার নাম সাথী ইসলাম।
আচ্ছা, দেশের বাড়ি?
দেশের বাড়ি নড়াইল।
আপুর শিক্ষার যোগ্যতা কি আপু?
এসএসসি পাস করছে।
আচ্ছা, আপনি তো অনেক সুন্দর দেখতে। বাবা মা বেঁচে আছে?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার উচ্চতা কি আপু আপনি?
আমি উচ্চতায় আছি পাঁচ ফুট ছয় ইঞ্চি আছি।
তা তো ভালোই। কয় ভাই বোন আপনারা?
আমরা এক ভাই এক বোন।
তো বুঝতে পারি নাই কি বললেন।
বললি একসময় আসেন, দেখি আপনার জন্য কি করতে পারি, বুঝছেন?
ওই তো কালকে কইতেছেনি।
একটু একটু দূরে নেন তো ফোনটা, একটু দূরে নেন, আপনি একটু ভালো করে দেখি, একটু দূরে নেন। হ্যাঁ, আর কই আপনার দেখা যায় না। না, আপনি তো আসলে অনেক সুন্দরী। দেখি আপনি ওই শর্ট টাইমে ভালো কিছু করবো, টেনশন নেই, বুঝছেন?
হ্যাঁ,
আসেন, ওকে।
আপনার খবর আছে নি?
কিছু ছবি পাঠাই দেন তো আপনার কিছু।
ভালো একটা কথা আমি কইতেছিলাম বুঝছেন, দুটো মেয়ে লাগবে বুঝছেন, মানে দুটো ছেলে, মানে আমার ভাই বেড়াদার বুঝছেন, ওরা বিয়ে করবে, একজন বিদেশে থাকে, দুজনে বিদেশে থাকে বুঝছেন।
জি জি,
মানে দুইজন একজনের পাত্রী মানে তার বাড়ি যদি রাখতে চায়, মেয়ে বাড়ি যদি রাখতে চায় তাহলে সে থাকতে রাজি আছে, কিন্তু মানে তার মন মানসিকতা ভালো থাকতে হবে, ব্যবহারটা অনেক সুন্দর থাকতে হবে, এরকম মানে আমি সুন্দর একটা মনের মেয়ে লাগবে।
আপনার একবার ঠিক।
আর এক বোনের বিদেশে নিয়ে যায়, থাকতে চায় বিদেশে নিয়ে থাকতে চায়, বিদেশে নিয়ে যেতে পারবে, প্লাস আমার দেশে যদি থাকতে চায়, দেশে বাড়ি আছে তার বাড়িতে এসে থাকতে পারে, সমস্যা নেই।
শুনেন শুনেন, আমাদের নিয়ম কি, আমার সাথে যোগাযোগ করার নিয়মটা কি একটু শুনেন। যত কাছের লোক হোক, আপন ভাই হোক, আমার কথা কি যে এই টেকনিক ছাড়া কেউ আমার সাথে যোগাযোগ করতে পারবে না।
হুম
সেটা কি, আমার সাথে কিভাবে যোগাযোগ করবে কথাটা শুনে না। এক নম্বর কথা, আমি একটা বিয়ে করাই দিয়া নেই মাত্র দশ হাজার টাকা, আগে পাঁচ হাজার আর পাঁচ হাজার বিয়ের পরে।
হুম
কিন্তু আমার সাথে সে কিভাবে যোগাযোগ করবে? আমরা একটা বিয়ে করায় দশ হাজার টাকা নেই, পাঁচ হাজার আগে পাঁচ হাজার বিয়ের পরে, কিন্তু আমাদের নাম্বার যে পায় সেই ফোন দেয়, বুঝলেন?
হুম
এখন কিভাবে বুঝবো যে এই লোক আমার সদস্য হবে, এই লোক আমার মাধ্যমে বিয়ে শাদী করবে?
হুম হুম।
আগে আমার বিকাশে পাঁচশো টাকা পাঠাবে, পাঠানোর পর আমি তাকে তিন দিনের মধ্যে ফোন দিয়ে আমার বাড়ির ঠিকানা বলবো, আমরা একটা অনুষ্ঠান করব, তখন সে অনুষ্ঠানে আসবে, এসে আমার ঘর বাড়ি দেখাশোনা পরে আরও পাঁচ হাজার টাকা দিবে, তারপরে থেকে সদস্য। এখন শুনেন আমার কথা বলি।
তারা বিদেশে থাকে, তারা তারা
এখন তাহলে বিদেশে থাকে, শোনেন আপু, তাহলে অ্যাডভান্স করতে হবে, যারা বিদেশে থাকে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, করে পরে আমার বাড়িতে আসতে হবে।
কথা বলতে পারবো আপনার সাথে।
আর যদি সেটা না পারে পাঁচ হাজার টাকা দিতে হবে। পাঁচ হাজার টাকা না দিলে কোনো অপুর নাম্বার তো আমি কাউকে দিই না, বুঝতে পারছেন?
তাই আসলে পাঁচশো টাকা যদি দিব, আপনার সাথে যে কথা বলবো, কথা বলবো, সে নাম্বারটা দিয়ে দিলাম, তাদের কাছে দিয়ে দেবেন, বললাম যে কথা বলে প্লাস এখানে পাঁচশো টাকা দেন।
তাহলে সে তো বাংলাদেশে আসতে হবে না, টাকা দেওয়ার পরে পিনকোড নাম্বার বলতে হবে যে এত নাম্বার থেকে এত টাকা পাঠাইছে, আমার হোয়াটসঅ্যাপে দিতে হবে। আমার bKash number zero one nine seven four seven eight seven nine seven four.
আমার বলছি যে দিয়ে দেন, আমার বলছি হোয়াটসঅ্যাপে দিয়ে দেন আমারে।
আচ্ছা, আমার বিকাশ নাম্বার নাম্বার একটু শোনেন, zero one nine seven four seven eight seven nine seven four, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই,
আমার বোন থাকবে না, আপনি আমার হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন।
zero one seven eight five নয়শো তিরিশ পাঁচশো দশ। আগে পাঁচ হাজার টাকা দিবে, তারপরে আমি আপনার ভাইয়ের বিষয়ে বিভিন্ন আপুদের সাথে কথা বলবো। কথা বলতে গেলে আমার সময় নষ্ট হবে না?
না, আমি বলতেছি কি, মানে তাদের সাথে তো সরাসরি কথা বলেন, পাঁচশো টাকা তো দিবেন, দিতে বলুন, পাঁচশো টাকা দিলে আপনি কথা বলবেন।
জি না, আমি তারা তাহলে পাঁচ
তারপর তাদের সাথে করতে হবে, দশ হাজার টাকা নেন, বিশ হাজার টাকা নেন, পাঁচ হাজার নেন, করে তাদের কাছে নিয়ে নেবেন, সমস্যা নাই।
সেই ফোন দেয়, আপনি কেন বুঝেন না? আমাদের একটা ভিডিও দশ লক্ষ বিশ লক্ষ মানুষ একদিনে দেখে, এক লক্ষ মানুষই ফোন দিতেই পারে, এক লক্ষ মানুষ তো বিয়ে করার জন্যই ফোন দেয়, ওর মধ্যে টিকে হলো কয়জন? একশো জনের সাথে কথা বললে সদস্য হয় একজন অথবা দুইজন, বুঝতে পারছেন? অনেক কষ্টের ব্যাপার। এই জন্য যে অ্যাডভান্স করবে তাকে আমরা ফোন দিব।
এই জন্য তো আপনি বলছেন না টাকা দিয়ে তাদের কথা বলতে হবে, এই জন্য আমি বলছি যে তাহলে আপনি নাম্বারটা আমার পাঠান, আমি হোয়াটসঅ্যাপে আমি বলে দিব নি, ওই নাম্বারে টাকা পাঠান, তারপরে তারা কথা বলবেন।
বুঝ হ্যাঁ, আপনি নাম্বারটা পাঠাইছি, মুখেও বলি, zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one seven eight five নয়শো তিরিশ পাঁচশো দশ। এই তিনটা নাম্বার ছাড়া আমার কোনো বিকাশ নাম্বার নেই। যদি কোনো ভাই অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করে, এই তিনটা নাম্বার ছাড়া সে প্রতারণার শিকার হবে, সেই দায় কিন্তু আমি না, বলে দিয়েন যে এই তিনটা নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার করতে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
ঠিক আছে, নাম্বার পাঠাও।
আচ্ছা পাঠাই দেবানে, একটু দূরে নেন, আপনাকে একটু দেখি, আগে আপনার কাজটা করি আমি, তারপরে দেখবানে। দেখি তো, দেখি হাসি খুশি।
আমি কি বলছি দেখি, আমি আমাদের টাকা দিতে পারবো।
ঠিক আছে, আপনার কাজটা আগে করে তারপরে দেখবানে। দেখি আপনি একটু হাসি মারেন তো দেখি, আপনার হাসিটা দারুণ। বুঝতে পারছি। ওকে, তাহলে ফোন দেবানে।